সময় খুবই খারাপ যাচ্ছে, সময় কখনো বলে কয়ে আসে না। খারাপ সময় কখন যে চলে আসে কেউ জানে না। আমিও জানতাম না, কারণ আমি তো বেশ ভালোই ছিলাম, সুস্থ ছিলাম। হঠাৎ করে আমার যে এরকম রোগ ধরে নেবে আমি নিজেও বুঝতে পারিনি, আমার কল্পনার বাইরে। একটা সময় ছিল কত ভালো ছিলাম, কত সুস্থ ছিলাম, কত রাস্তায় হেঁটেছি, কত সুন্দর জীবনযাপন করেছি। কিন্তু আজকে দেখো আমার পায়ের এই অবস্থা। আজকে আমার এই পায়ের এই অবস্থার পিছনে আছে অন্য কোনো কারণ, কারণ কিছু একটা ভুল চিকিৎসার কারণে আমার এই অবস্থা হয়ে গেছে। ওই চিকিৎসাটা আমার উপরে শ্যুট করেনি, কিন্তু ওটা করতে বাধ্য হয়েছিলাম, কারণ দুই ছেলে মেয়ে ছিল, আর এক ছেলে মেয়ে আর কোনো সন্তান চাইনি, সেই জন্যেই এটা করেছিলাম। তো সেই চিকিৎসার কারণে যে আজকে আমাকে এইভাবে মাসুল গুনতে হবে আমি জীবনে কখনো ভাবিনি। আমার বয়স এমন কিছু না, কিন্তু পরিবেশটা, পরিস্থিতিটা আমার কাছে সব কঠিন হয়ে দাঁড়িয়ে গেছে। আগে এরকম একটা পায়ের উপরে পা তুলে বসতে পারতাম, এখন বসতে পারি না। এখন যদি বেশ কিছুক্ষণ এরকম বসে থাকি মনে হবে যেন আর একটা পায়ে কেউ হাতুড়ি মেরে গর্ত করে দিয়ে গেছে। এতটাই মানে খালা হয়ে যায় পাটা, এত ফোলা থাকে আর এতটা চুপসে গিয়ে এমন একটা দেখতে হয়ে যায়, বীভৎস লাগে। তো জানি না আর কতদিন কিভাবে চলবে, আর ভালো করে আবার যে চিকিৎসা করব সেটাও পেরে উঠছি না। তো কিছু বলার নেই, সোশ্যাল মিডিয়ায় এসেছিলাম একটু স্বপ্ন নিয়ে, কিন্তু হঠাৎ করে মাস ছয়েক হলো এই অসুখের কারণে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। নিজের পায়ের অবস্থা দেখে নিজেরই খারাপ লাগে, আর এতটাই খারাপ অবস্থা, আর হাঁটা চলা সেরকম করতে পারছি না, ভালো লাগছে না কিছু করতে, ব্যথা লাগছে সব কিছুতে, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, সব কিছু হচ্ছে। যার কারণবশত এখন আমি একদম বসে গেছি ঘরে, আর সেভাবে বাইরে বেরোতে পারছি না, ব্লগ ভিডিও তোমাদের জন্য বানাতে পারছি না। যেটুকু না খেলে নয় খেতে হয়, সেইভাবে চলছি। ওয়েট লস করার অনেক কিছু চেষ্টা করছি, কিন্তু কিছুই করতে পারছি না। তোমরা তবু পাশে থেকো, সাথে থেকো, যেন একটু ভালোভাবে কিছু করে উঠতে পারি। যতদিন বাঁচি যেন আনন্দের সাথে বাঁচতে পারি। এটাই তোমাদের সকলকে বলার ছিল, বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সময় থাকতে নিজের যত্ন নিও, আমার মতো আনকেয়ারফুল হয়ে যেও না, পরবর্তীতে খুবই কষ্ট পাবে, যে কষ্টটার মোকাবিলা করার জন্য পাশে হয়তো তোমার কেউ থাকবে না, শুধু থাকবে দুরাশা আর ব্যর্থতা। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, আর নিজের পরিজনকে ভালো রাখার চেষ্টা করো।
মানুষের জীবন কখন খারাপ হয়, কখন ভালো হয় কেউ জানে না। এখন আমি পা ভাঁজ করে পুরোপুরি বসতেও পারি না, আমাকে যখনই বসতে হয় এভাবে বসতে হয়। এটা আমি যে মোটা হয়ে গেছি তা না, এটা আমার হয়ে গেছে ফোলা রোগ। আমি ডাক্তার দেখিয়েছিলাম, আমাকে বলেছে এটা আমার ফোলা রোগ হয়েছে, তো কিছু করার নেই।